পূর্ণ লগ্নের সন্ধিক্ষণে উদ্বোধক আমাদের মালদা জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক, আমাদের ওল্ড মালদা পৌরসভার উপপৌরপতি, আমাদের জনপ্রতিনিধি, সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, আমাদের জেলা রাজনৈতিক ব্যক্তিত্ব সর্বানন্দ পাণ্ডে, আমাদের প্রাক্তন উপপৌরপতি বিশিষ্ট সমাজসেবক সিংহ বর্মা মহোদয়, আমাদের এখানে আরো অন্যান্য গুণীজন ব্যক্তিরা এখানে আছেন।
পুরাতন মালদা পৌরসভার মহা সমারহে পালিত হল জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Malda Merchant Chambers of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা। সম্মানীয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা থানার আইসি বৌমান চক্রবর্তী, মালদা কোল্ড স্টোরেজের ইন্ডাস্ট্রি অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক Biresh Rajbanshi,
Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিজেশ রাজবংশী, নিতাইদা আছেন, প্রেস ও মিডিয়া সাংবাদিক বন্ধুগণ এবং লায়ন সোসাইটির সকল সদস্য সদস্যা এবং এলাকাবাসী, প্রত্যেককে আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানাচ্ছি।
পুরাতন মালদা পৌরসভার উপপৌরপ্রধান শফিকুল ইসলাম ওরফে নেপু। এছাড়া উপস্থিত ছিলেন ওই মালদা পৌরসভার বিভিন্ন কাউন্সিলর বৃন্দ, বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গ, লায়ন্স সোসাইটির সভাপতি, সম্পাদক, কর্মকর্তা সহ সদস্যবৃন্দ। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে মালদা শহরের বিশিষ্ট সাংবাদিকগণকে লায়ন্স সোসাইটির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটু আগে এডিএম সাহেব বলছিলেন যে আমাদের এই জগদ্ধাত্রী জগৎকে রক্ষা করছেন। আমরা সেই জগদ্ধাত্রী যে জগৎকে রক্ষা করছেন, আজকের একটু আগেই যে উদ্বোধন হলো, আমরা মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করব সারা রাজ্যব্যাপী আমরা দেশব্যাপী শান্তি শৃঙ্খলভাবে আমরা সকল নাগরিক আমরা পরিষেবা পাই এবং আমাদের সুস্থ জীবনযাপন করি, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মানুষের পরিষেবা দিতে পারি, মানুষের সেবা করতে পারি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে এই উৎসব আবহের মধ্যে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা সবসময় করে চলেছেন।
যখন আমাকে আমন্ত্রণ করতে যায় আমাদের অফিসে, আমাদের এখানকার লায়ন সোসাইটির সদস্যবৃন্দ, একটা কথা শুনে খুব আনন্দিত হয়েছিলাম। ওনারা আমাকে একটা কথা বলছিলেন যে চেতলায় যেভাবে আমাদের কলকাতার মেয়র পুজো করেন, ঠিক আমাদের লায়ন সোসাইটিকে সেইভাবে দেখেন আমাদের এই কাউন্সিলর, আমাদের পৌর স্থানীয় কাউন্সিলর তথা উপপৌরপতি আমাদের নিপু ভাই। শুনে আনন্দিত হলাম আমরা যে এখানে নিপু একটা লায়ন সোসাইটির নিজস্ব অফিস ঘরের ব্যবস্থা করেছে এবং আমরা আশা রাখবো যে নিপুর উদ্যোগে এই এলাকার মানুষকে সঙ্গে নিয়ে লায়ন সোসাইটি আরো এগিয়ে যাবে। আমরা আপনাদের পাশে আছি, সঙ্গে আছি এবং সরকার যেভাবে আপনাদেরকে সহযোগিতা করছে আপনারা সরকারের পাশে থাকবেন। এই কথা বলে ঈশ্বরের কাছে, আজকের জগদ্ধাত্রী মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে সকলকে আমার সালাম, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।